আসসালামু আলাইকুম। বাংলাদেশে একটি দীর্ঘমেয়াদী সাইট চলে আসছে, যা নিবন্ধন হয়েছে অক্টোবরের এক তারিখে। এটা হলো এইচপিইউ, যা দীর্ঘমেয়াদী সাইট। আপনারা ইনকাম করতে পারেন পাঁচ থেকে ছয় মাসের মতো। এই সাইটে সর্বনিম্ন ডিপোজিট করতে হয় পনেরোশো টাকা, যা প্রতি মাসে চলে আসবে। এখানে H one, H two, H three চালু হয়েছে। আমি আছি এইচ থ্রির মাঝে, আপনারাও চাইলে ঢুকতে পারেন। এখানে আপনার কাজটা কি? এখানে কাজটা হলো যে অর্ডার পান, অর্ডার পানে ক্লিক করলে একটা কাজ হয়ে যাবে। আমার আমার পনেরো হাজার টাকা এখানে ডিপোজিট করা, বিশটা কাজ আছে, দৈনিক ইনকাম হয় পাঁচশো টাকা। এখানে আপনার ব্যাংক কার্ডের তথ্য, উত্তোলনের পাসওয়ার্ড এইগুলো অস্বাভাবিক। এখানে ব্যাংক কার্ডের তথ্য ঢোকার পর এখানে ব্যাংক, এখানে বিকাশ বা নগদ, যে কোনো আমাদের বিকাশ বা নগদ একটা ক্লিক করলেই এটা এখানে বসে যাবে। তারপর প্রাপকের নাম, এখানে আপনার নাম বসাবেন। তারপর ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, যেই নগদে টাকা নেবেন এই নাম্বারটা এখানে বসে দেবেন। তারপর দোকানে ক্লিক করলে এটা সফল হয়ে যাবে। তারপর এখানে আপনি জমা টাকা জমা করবেন কীভাবে? এখানে দেখেন জমা আছে। এখানে আপনি যদি বিকাশ, নগদ যে কোনো একটা মধ্যে টাকা এখানে জমা করতে চান, আমি নগদ থেকে টাকা জমা করতে চাইলে নিচে আমি এখানে পনেরো হাজার টাকা জমা নিশ্চিত করুন। এখানে জমা নিশ্চিত করার পর এখানে একটা নাম্বার আসছে, এই নাম্বারটা আমি কপি করে নগদে চলে যাবো। নগদে চলে যাও, ওইখান থেকে টাকাটা সাইডে এখানে সেন্ড মানি লেখা আছে, সেন্ড মানি করে ওখান থেকে ট্রানজেকশন কোডটাই না এখানে বসায় দিয়া জমা দিলেই টাকাটা অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। যদি না বোঝেন আমার ইনবক্সে মেসেজ করতে পারেন, বিস্তারিত সব বুঝাই দিব।